আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের বিভিন্ন ফরিদপুর এর ফরিদপুর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হবেন এবং এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে আবেদনের সকল পদে আবেদনের কী কী যোগ্যতা থাকতে হবে এবং বয়স কত হতে হবে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং কী কী কাগজপত্র প্রয়োজন সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আশা করি পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর এবং পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পাঁচচল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে পরিসংখ্যানবিদ, দশ হাজার দুইশো থেকে বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স বত্রিশ বছর অনূর্ধ্ব, পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর আছে কোল্ড চেইন টেকনিশিয়ান, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এরপর আছে স্বাস্থ্য সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। এটির পদ সংখ্যা একশো চারটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটিতে অনেক জনবল নিয়োগ করা হবে এবং এটির শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে বা এস এইচএসসি বা ইন্টার পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স হতে হবে এবং পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত বলে সহকারী বিধি অনুযায়ী সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স হতে হবে এবং পদ সংখ্যা সাতটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা আপনারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে।
এরপর আছে ওয়ার্ড মাস্টার, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে গাড়ি চালক, বয়স হতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর, সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানোয় ভারী অথবা হালকা যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে এবং গাড়ি চালক এবং এর পরবর্তী আরেকটি ট্রেড সকলেরই এই একই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এরপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার আসি আপনারা কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবে। প্রার্থীগণকে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে ওয়ার্ড সংশ্লিষ্ট স্বাভাবিক ওয়ার্ড অথবা ইউনিয়নের বাসিন্দা হতে হবে। তাই বুঝতে পেরেছেন, আপনারা অবশ্যই আপনাদের ফরিদপুরের নাগরিক হতে হবে, ফরিদপুর জেলার। এরপর আপনাদের প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স চার মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে এবং সকল প্রার্থী আবেদন শুধুমাত্র অনলাইন গ্রহণ করা হবে। এরপর নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহের পরীক্ষা একই তারিখে সম ও সময় অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনাদের অনলাইন যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা আপনারা অনলাইন এই C S Faridpur dot Teletalk dot gov com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র গ্রহণ করতে পারবে এবং আবেদনপত্র বা ফি জমাদানের শুরুর তারিখ সতেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে আবেদনের শেষ তারিখ চার তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। এবং এখানে আপনাদের পরীক্ষার ফি বাবদ বা আবেদন ফি বাবদ প্রিপেইড টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ গ্রেড চোদ্দো হতে ষোলো পর্যন্ত পদের জন্য একশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট বারো টাকা এবং গ্রেড সতেরো থেকে বিশ পর্যন্ত পদের জন্য পঞ্চাশ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ আছে, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এবং এখানে আপনাদের কী কী কাগজপত্র লাগবে সে সকল কাগজপত্র দেয়া আছে, লিখিত আছে, আপনারা অবশ্যই এগুলো পড়ে নেবেন নিজেদের দায়িত্বে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো লেগেছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।